الظلم ظلمات يوم القيامة। আপনার আমার পিয়ারা পয়গম্বর বলেন, ও আমার উম্মত, দুনিয়ার মধ্যে আসছো, জুলুম করার অনেক কিছু তুমি পাইবা, সুযোগ সুবিধা পাইবা, তবে মনে রেখো, কোনো অবস্থাতেই জুলুম করা জায়েজ নাই। এটা সরকার যেরকম ভাবে জুলুম করে নাজায়েজ, পুলিশের ডিপার্টমেন্টের মধ্যে যিনি আছে, হেডকোয়ার্টারের মধ্যে আছে, তিনি যদি অন্যদেরকে বলে গুলি মারো, তার জন্য যেমন নাজায়েজ, ওই সহকারী পুলিশ কর্মকর্তা যারা, তারাও যে কথা শুনলো তাদের জন্য নাজায়েজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, চাপে পইড়া করো আর যেভাবেই করো, জুলুম করা জায়েজ না নাজায়েজ বলেন তো দেখি? নাজায়েজ। إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটু ওয়াজ কইরা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, একদল তো থাকবে জালিম, জালিম যখন জুলুম করবে, তোমাদের প্রত্যেকের উপরে ইমানি দায়িত্ব, জালিমকে প্রতিহত করবা, জালিমকে মাটির সাথে ধসাইয়া দিবা, জমিনের মধ্যে যেন কেউ জুলুম করতে না পারে, কোন জালিম যেন দম্ভ ভরে দুনিয়ার মধ্যে যাতে থাকতে না পারে। বাকি সবার জন্য ফরজ, জালিমদেরকে ধমায়া দাও, জালিমদেরকে নিঃশেষ কইরা দাও। وكذلك أخذ ربك إذا أخذ القرى وهي ظالمة إن أخذه أليم شديد। কবি বলেন, बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बन के दीवाना करेंगे हम खल्क को दीवाना हम, बरसरे मिंबर सुनाई की तेरी अफसाना हम, बरसरे मिंबर सुनाई की तेरी अफसाना हम। हम नारे तकबीर से दुनिया को हिला दूं, हम नारे तकबीर से दुनिया को हिला दूं, मिल्लत की हिफाजत के लिए ईमान लड़ा दूं, मिल्लत की हिफाजत के लिए ईमान लड़ा दूं। কবি বলেন, কোথাও যদি দেখো ইসলামকে নিঃশেষ করার জন্য যদি বুশ আর ডোনাল্ড ট্রাম্প যদি আসে, ওই ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য যেমন ইসরায়েল আসছে, কাশ্মীরকে ধ্বংস করার জন্য যেমন ইন্ডিয়ার চক্রান্ত চলে, ওই আমার আফগানিস্তানকে ধ্বংস করার জন্য যেমন আমেরিকার চক্রান্ত চলে, যেখানে যেই মুহূর্তে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য চেষ্টা করবে, এমনভাবে তাকবীর দিবা। ইন্ডিয়ার ওই মহিলা যেমন, মেয়েটা যেমন তাকবীর দিয়েছিল, এক তাকবীরে গোটা বাংলাদেশ কাইপা উঠছে। ও ইমানদার বান্দারা, তোমরাও এমন ভাবে হুঙ্কার দিবা, যত কুফফার শক্তি আছে, কাফের বেঈমান আছে, তোমার হুঙ্কারে শিয়ালের মতো পলায়ন করবে।
ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরাউন বাঁচতে পারে নাই, নমরুদ বাঁচতে পারে নাই, প্রভাবশালী কোনো ব্যক্তি পৃথিবীতে জুলুম করে বাঁচতে পারে নাই। গাদ্দাফি টানা 42 বছর রাজত্ব করছে, কিন্তু গাদ্দাফিকে আল্লাহ তাআলা এমন ভাবে ধ্বংস করছে, তাকে তার বিরোধী দলের লোকেরা তাকে দৌড়াইতে দৌড়াইতে হত্যা করছে, লাশের মধ্যে পচন ধরছে। কত কাঙ্গালা ছিল, কত আশেপাশে চলার মতো লোক ছিল, লাশটা পচছে পর্যন্ত কেউ ধারে কাছে আসে নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো এমন শক্তভাবে ধরি, আমার ধরার মধ্যে এমন এক জাদু শক্তি আছে, আজ পর্যন্ত পৃথিবীর প্রথম থেকে আজ পর্যন্ত যাকে আল্লাহ ধরছে, একটা জালিম বাদশাহ, স্বৈর শাসক আল্লাহর ধরা থেকে ছুটতে পারে নাই।